আমার গ্রামে কোকাকোলা নাই, মাত্র কোকাকোলার বোতলটা সরাইছিলাম, আশেপাশে গেলে ভাই নাই বিচারে। কথা কন ঠিক না বেটি? একটু সরাইছিলাম, এটা খাইতাম না, কিনলে গিয়া কোকাকোলার দিকে তাকাইলে ফিলিস্তিনের মানুষের তাজা রক্তের কথা চোখে ভাসে। কথা কন ঠিক না বেটি? এই জন্য খাইতাম না। এই জন্য জিহাদ, আল জিহাদ ও মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। অনেকে বলে তাহেরি হুজুর ঠান্ডা ভাষায় ওয়াজ করবেন, তোমার মতন মুনাফিক তো আমি না। ইসলাম কখনো খানকায় কখনো রাজপথে, কথা কন না কেন, ঠিক না বেটি? রসুল হেরা গুহায় ধ্যান করেছে, এটার নামও ইসলাম। আবার আল্লাহর হাবিব 27টা যুদ্ধে তলোয়ার নিয়ে ময়দানে নামছে কাফেরের বিরুদ্ধে, এটার নামও ইসলাম। আমরাও এই দুনিয়ার জমিনে যারা বেঁচে আছি, আমরা যখন দেখব কোন ধরনের বেঈমান মুরতাদ, কোন ধরনের নাফরমান মুসলমানদের অস্তিত্বের লাগাম ধরবে, কোরআনের অস্তিত্বের লাগাম ধরবে, ইসলামের অস্তিত্বের লাগাম ধরবে, হুসাইনি চেতনায় তাদের বিরুদ্ধে আমরা খানকা থেকে বের হয়ে রাজপথে তলোয়ার ধরবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার জোরে বলেন। তা আপনারা জবান খুলে বলেন, ইসলাম কখনো নরম কখনো বলেন, ইসলাম কখনো নরম কখনো গরম, কিন্তু ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। মনে থাকবে ইনশাআল্লাহ। তো আজকের এই মাহফিল এমন হতে পারে কাহারও জীবনের শেষ মাহফিল। এই ব্রাহ্মণহাতা নারই উত্তরপাড়া আমি প্রথম আসছি। আমি যত মাহফিল করছি নোয়াগাঁও সব রোডের এই পাশে, রোডের এইদিকে খুব কম মাহফিল করছি, শুধুমাত্র এইদিকে কিছু মাহফিল করছি। নাম জানো কি? আকুপুর বাগাওরা। খুব চমৎকার, যা কিছু করবেন দুনিয়াতে থেকেই করতে হবে, দুনিয়াতে থেকেই করতে হবে। মরার পরে কিছু নাই, মরার পরে শুধুমাত্র হিসাব। কথা কন ঠিক কিনা? এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে এই মাসের পরের মাসটা হলো মহরমের মাস। এই মহরমের মাসটাকে সামনে রেখে কিছু বিয়োগান্ত কথা বলার জন্য আমাকে অনুরোধ করেছেন। হ্যাঁ, এটাও সত্য। আরবি 12 মাসের মধ্যে শেষ মাসটার নাম হলো জিলহজ। 12 মাসের মধ্যে প্রথম মাসের নাম হলো মহরম। শেষ মাসটা সমাপ্ত করছেন জিলহজের 10 তারিখে। আমরা পশুর গলা থেকে রক্ত বের করে আল্লাহকে রাজি করতে চেয়েছি।
আবার 12 মাসের যে প্রথম মাসটা নবীর পরিবার ইমামে আহলে বায়েত, ইমামে আলী মুকাম, ইমামে হুসাইনের গলা থেকে তাজা রক্ত বের করার মাধ্যমে উম্মতের নাজাতের উসিলা করেছে। তাহলে কুরবানির সম্পর্ক হলো ব্যক্তির সাথে, আর ইমামে আলী মুকামের রক্ত মুবারকের সম্পর্ক হলো গোটা পৃথিবীর উম্মতের নাজাতের সঙ্গে। ও আল্লাহ, এটাও তুমি রক্ত, ওটাও রক্ত, দুই রক্তের পার্থক্য কি? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কোরবানি করেছি, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কোরবানির পশুর গোশত আল্লাহর কাছে পৌঁছে নাই, কোরবানির পশুর রক্ত আল্লাহর কাছে পৌঁছে নাই, পৌঁছেছে কি? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, মানুষের অন্তরে তাকওয়া পৌঁছেছে। সুবহানাল্লাহ। ফ্যানটা একটু এদিকে ঘুরাই দিন, তো এর আওয়াজটা ধরবে না, হালকা হালকা, ঠিক আছে, এই ঠিক আছে, ঠিক আছে। ভাইয়েরা আমার, আর 12 মাসের মধ্যে প্রথম মাসের নাম মুহররম। মুহররমের 10 তারিখটা নবী পরিবারের শরীর মোবারক থেকে রক্ত বের করে শুরু করেছেন। এইটা শেষেরটাও রক্ত, এটাও রক্ত, দুই রক্তের পার্থক্য হলো প্রথম রক্তের সাথে সম্পর্ক, কোরবানির সাথে সম্পর্ক, যে দিবে তার সম্পর্ক। আর নবীর পরিবারের রক্তের সাথে সম্পর্ক শুধু আমি আর আপনি না, গোটা পৃথিবীর উম্মতের নাজাতের সম্পর্ক। তো এই দুইটা মাস, একটা মাস চলতেছে আর একটা মাস আসতেছে। ভাইরা আমার, এই মহরমের মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাস এমন একটি মাস যে মাসের তাৎপর্য অনেক, তাৎপর্য অনেক। ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কে বাদ। গাছের গোড়ায় পানি ঢাললে গাছ যেমন সতেজ হয়, ইসলামের কঠিন মুহূর্তে বদরের প্রান্তরে সাহাবীরা মরুভূমিতে রক্ত দিয়েছেন, ইসলাম জিন্দা হয়েছে। উহুদের ময়দানে সাহাবা একরাম তাজা রক্ত দিয়েছেন, ইসলাম জিন্দা হয়েছে। তায়েফের জমিনে রক্ত দিয়েছে, ইসলাম জিন্দা হয়েছে। হুনাইনের যুদ্ধে রক্ত দিয়েছে, ইসলাম জিন্দা হয়েছে। কারবালার ময়দানে ইমামে আলী মুকাম রক্ত দিয়েছেন, ইসলাম জিন্দা হয়েছে। এখনো যদি ইসলামকে নিয়ে কেউ ষড়যন্ত্র করে, প্রয়োজনে তাজা রক্ত রাজপথে ঢেলে দেওয়ার মাধ্যমে ইসলাম জিন্দা হবে। শুধুমাত্র কোকাকোলার বোতলটা সরা ইসলাম, আমার গ্রামে কোকাকোলা নাই, আশেপাশে গেলে পাই না বিচারে। কথা কন ঠিক না বেটি? একটু সরা ইসলামী দেখাইতাম না, কিনলে গিয়া কোকাকোলার দিকে তাকাইলে ফিলিস্তিনের মানুষের তাজা রক্তের কথা চোখে ভাসে। কথা কন ঠিক না বেটি? এই জন্য খাইতাম না। এই জন্য জিহাদ, আল জিহাদ ও মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। অনেকে বলে তাহেরি হুজুর ঠান্ডা ভাষায় ওয়াজ করবে না, তোমার মতন মুনাফিক তো আমি না। ইসলাম কখনো খানকায় কখনো রাজপথে, কথা কন না কেন, ঠিক না বেটি? রসুল হেরা গুহায় ধ্যান করেছে, এটার নামও ইসলাম। আবার আল্লাহর হাবিব 27টা যুদ্ধে তলোয়ার নিয়ে ময়দানে নামছে কাফেরের বিরুদ্ধে, এটার নামও ইসলাম। আমরাও এই দুনিয়ার জমিনে যারা বেঁচে আছি, আমরা যখন দেখব কোন ধরনের বেঈমান মুরতাদ, কোন ধরনের নাফরমান মুসলমানদের অস্তিত্বের লাগাম ধরবে, কোরআনের অস্তিত্বের লাগাম ধরবে, ইসলামের অস্তিত্বের লাগাম ধরবে, হুসাইনি চেতনায় তাদের বিরুদ্ধে আমরা খানকা থেকে বের হয়ে রাজপথে তলোয়ার ধরবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার জোরে বলেন। তা আপনারা জবান খুলে বলেন, ইসলাম কখনো নরম কখনো বলেন, ইসলাম কখনো নরম কখনো গরম, কিন্তু ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। মনে থাকবে ইনশাআল্লাহ। তো আজকের এই মাহফিল এমন হতে পারে কাহারও জীবনের শেষ মাহফিল। এই ব্রাহ্মণহাতা নারই উত্তরপাড়া আমি প্রথম আসছি। আমি যত মাহফিল করছি নোয়াগাঁও সব রোডের এই পাশে, রোডের এইদিকে খুব কম মাহফিল করছি, শুধুমাত্র এইদিকে কিছু মাহফিল করছি। নাম জানো কি? আকুপুর বাগাওরা।